বর্তমানে জাহান্নামের আগুনের রং হলো কালো, এমন কালো হুজুর। আমার দেশের মধ্যে ম্যাচ আছে না নাই? কি করি, কি লাইট কর, গ্যাস লাইট, গ্যাস লাইট আছে। আমরা কেমন করে আগুন ধরাই? চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন ধরাইয়া কয়লা বানাই। এখন আমারে বলবেন হুজুর জাহান্নামের আগুন ধরাইবো আল্লাহ কি দিয়া? আমি বলি না, আমার আল্লাহ কোরআনে বলেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ধরাইবো মানুষ দিয়া আর পাথর দিয়া। আল্লাহু আকবার বলেন। হায়রে যুবক, একটা বার চিন্তা করো, আমরা বুড়বুড়িয়াতে চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন ধরাইলে লাকড়ি কয়লা হয়ে যায়, বুঝতে কি আর বাকি আছে গো আল্লাহ? জাহান্নামের আগুন যদি ধরাইবা তুমি মানুষ দিয়া, এই মানুষটা যদি আমি তাহিরি হয়ে যাই, এই মানুষটা যদি আপনারা হয়ে যান, তার মানে বুঝতে হবে ওই জাহান্নামের ভিতরে পুড়তে পুড়তে তুমি কয়লা কয়লা হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আগুন লাগলে অনেক মানুষ ফায়ার সার্ভিস দিয়ে আগুন নিভায়, অনেক মানুষ পুকুরের পানি দিয়ে আগুন নিভায়, জাহান্নামের আগুন নিভাইবা কেমনে রে বাবা? এই জন্য আমার যুবক ভাইরা বেশি লম্বা করব না, আপনাদেরকে কষ্ট দিব না, এই জন্য গজল গুলা কমায়া বয়ানটারে ফিনিশিং দিয়ে ফেলতেছি। তবে একটা কথা শুনেন, জাহান্নামের আগুন অনেকগুলা ফেরেশতারা মিললেও জাহান্নামের আগুনের জিহ্বাটারে বাইন্দা রাখতে পারে না, সব নিয়া একটা দৌড় মারবে, 70টা মাথা লইয়া জাহান্নামের আগুন দৌড় মারবে। ও বন্ধুরি, ও বন্ধুরে আমার, যদিও বাঞ্ছনপুরে ওয়াজ আমি কখনোই করি নাই, যতক্ষণ বয়ান করতেছি এই ওয়াজগুলো আমি কখনোই করি নাই। তবে দেখেন জাহান্নামের আগুন ধরাই পারলাম মানুষ দিয়া আর পাথর দিয়া। হুজুর বলবেন, হুজুর জাহান্নামের গভীরতা কত? আমার নবী একদিন সাহাবায়ে কেরাম নিয়ে কথা বলতেছেন, সাহাবায়ে কেরাম দেখতেছেন, কথা শুনতেছেন আর শুনতেছেন। হঠাৎ করে শুনতেছেন, হঠাৎ করে একটা বিকট আওয়াজ শোনা গেছে। এবার সাহাবীরা আমার নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী যে, এই আপনার সঙ্গে তো শ্রুতিমধুর কথা শুনতেছি, এত আবেগ আপ্লুত হয়ে আপনি কথা বলছেন, আমাদের দিলটা নরম হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত সুন্দর বয়ানের ভিতরে এত বড় আওয়াজটা কোথায় থেকে আসলো? আপনারা ফুরফুরিয়ার মানুষ জবান খুলে বলো, আমার নবী বলার ক্ষমতা আছে না না? আর জোরে বলেন, আছে না না?
আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা, আল্লাহু আকবার জোরে বলবেন, সাহাবীরা সাহাবীর দল, আমার আল্লাহ 70,000 বছর আগে দেখেন আমার নবী কেমন নবী, 70,000 বছর আগে আমার আল্লাহ জাহান্নামের মুখের মধ্যে একটা পাথর ছাড়ছে। 70 বছর দুনিয়াটা যত বড়, এর চাইতে 70 গুণ বড় একটা পাথর 70,000 বছর আগে জাহান্নামের মুখে ছাড়ছে। আমার নবী বলে, জাহান্নামটা এত গভীর, আরে জাহান্নামের আগুনটা এত গভীর, আমি তাহিরে ওয়াজ করি, আমি যদি জাহান্নামী হয়ে যাই ওয়াজের কি দাম রইল রে? আরে আমার ঘরে 5 ভাই 6 বোন, কে জান্নাতি কে জাহান্নামী আমি জানি না। আরে দুনিয়ার ঘরের ভিতরে ভাই আগুনে পুড়লে আর এক ভাই বাহির দিকে পাগল হয়ে যায়। জাহান্নামটা এত গভীর, ওই জাহান্নামের মুখের ভিতরে এত বড় একটা পাথর ছাড়ার পরে আমার নবী বলেন, পৃথিবীটা 70টা সমান একটা পাথর আল্লাহ ছাড়ছে মুখে। এই পাথরটা 70,000 বছর পরে আজকে যাইয়া জাহান্নামের তলদেশে পড়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জাহান্নামের তলদেশে কে থাকবে জানেননি? জাহান্নামের তলদেশে থাকবে মুনাফিকের দল। কিসের দল? এই জন্য হাসতে হাসতে দোকানে পয়সা মুনাফিকি কইলেন না, বন্ধু বান্ধবের সঙ্গে বন্ধুর বিরুদ্ধে মুনাফিকি কইলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে গো। আমার নবী আপনার নবী বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন জাহান্নামের ভিতরে সর্বনিম্ন যারা জাহান্নামের মধ্যে জ্বলবে এরা কত বছর জ্বলবে জানেননি? এই সর্বনিম্ন জাহান্নামের শাস্তির মেয়াদ হলো 9000 বছর। আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। কয় হাজার বছর? এই জাহান্নামের ভিতরে সর্বনিম্ন 9000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে।
এই জাহান্নামীরা একদিন জান্নাতে যাবে, কিন্তু এই জাহান্নামীরা মালিককে ডাক দিয়ে বলবে, মালিক আপনি তো জাহান্নামের দারোয়ান, আপনি কি আমাদের কষ্ট দেখেন না? আপনি আমাদের জন্য একটু আল্লাহর কাছে বলেন না। এবার মালিক বলবে, তোমাদের কাছে কি কোনো জাহান্নামের ভয় প্রদর্শনকারী যায় নাই? ওরা বলবে, হ্যাঁ গিয়েছে, আমরা এদেরকে মানি নাই, এদের কথা না মানার কারণে আমরা জাহান্নামী হয়ে গেলাম। আর এই দিকে দিয়া জাহান্নামীরা জাহান্নামের মধ্যে 9000 বছরের কিছু জাহান্নামী জাহান্নামে পড়বে। এই দিক দিয়া আমার আল্লাহ ডাক দিয়া বলবে, জিবরাইল তাড়াতাড়ি তুমি জাহান্নামে যাও, গিয়ে দেখো জাহান্নামের আগুন জাহান্নামীদের সঙ্গে কেমন ব্যবহার করতেছে। আবার জিবরাইল আলাইহিস সালাম সোজা জাহান্নামে যাবে, যাইয়া দেখবে জাহান্নামের একটা দারোয়ান, যার নাম হলো হযরত মালিক আলাইহিস সালাম, আর জান্নাতের দারোয়ানের নাম হলো রেদওয়ান আলাইহিস সালাম। ওই জাহান্নামের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম যাবে। ও আমার বন্ধুরা, ও বন্ধুরে আমার, এবার জাহান্নামের গেটের মধ্যে যখন যাবে, হযরতে মালিক আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ইয়া আখি ভাই জিবরাইল। আরে জোরে আল্লাহু আকবার। আরে যত চেতনা নিয়ে আল্লাহকে ডাক দিবেন, এক ডাকের ভিতরে এমন হতে পারে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিতে পারে। আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলে কান্না করেন, দেখবেন ইনশাআল্লাহ এই চোখের পানির সঙ্গে আপনার গুনাহ মাফ হয়ে যাচ্ছে। এবার জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া কয়, ও জিবরাইল, আপনার কাজ তো সিদরাতুল মুনতাহা, আপনি কেন জাহান্নামের গেটের মধ্যে আসলেন? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, মালিক, আমার আল্লাহ বলেছেন জাহান্নামীদের সঙ্গে জাহান্নামের আগুন কেমন ব্যবহার করে একটু দেখার জন্য। এবার মালিক আলাইহিস সালাম ওই জাহান্নামের গেটটা খুলে দিবে। খুলে দেওয়ার পর ওই জাহান্নামীরা যখন জিবরাইল আলাইহিস সালামকে দেখবে, দেখার সাথে সাথে এবার জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আইরে এই লোকটাকে, এই লোকটা তো জান্নাতের দারোয়ান মনে হয় না, যার কাছে আমরা বারবার বলেছি আমাদেরকে বাঁচানোর জন্য, এই লোকটা দিয়ে অন্যরকম মনে হয়। এবার মালিক আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও জাহান্নামীরা, ও জাহান্নামীরা, এই লোকটা কেডা চিনোনি? এই লোকটার নাম হলো জিবরাইল, যে আমার নবীর কাছে দুনিয়ায় 24,000 বার গিয়েছে।
আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই কথাটা শুই না, যেই মাত্র নবীর কথাটা শুনছে জাহান্নামীরা তখন ডাক দিয়া বলে, জিবরাইল, আমরা জাহান্নামের মধ্যে অনেক দিন ধরে জ্বলতেছি, কিন্তু মালিকের কাছে বলেছি আমাদের কোনো উপকার হয় নাই। যেহেতু আপনি নবীর কাছে এসেছেন, নবীর কাছে 24,000 বার গিয়েছেন, ও জিবরাইল, আমাদের কষ্টের কথাটা শুধুমাত্র আমার নবীর কাছে গিয়া বলবেন। এই কথা যেই মাত্র শুনলো, জিবরাইল আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেছে। জাহান্নামের আগুনে তারা ঢুকতেছে আর কঙ্কালগুলো ভাসতেছে। এবার একটা দৌড় মাইরা দিছে জিবরাইল। যেই মাত্র আল্লাহর হাবিবের কাছে দৌড় দেওয়ার আগে আল্লাহ তো বলছে, জিবরাইল যাইয়া দেখো জাহান্নাম জাহান্নামীদের সঙ্গে কেমন ব্যবহার করে। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন দৌড়টা মারবেন আল্লাহর কাছে, এই দিক দিয়া জিবরাইল আলাইহিস সালামকে দেখা জাহান্নামীর আশার আলো যেন দেখতেছে। আর এদের শাস্তি হলো 9000 বছর। জোরে এখন কয় হাজার বছর? যে মাত্র জিবরাইলের কাছে নালিশটা দিছে, আর জিবরাইল যখন রওনা দিছে, জাহান্নামীরা নবীর কথা শুই না, অন্তরের ভিতরে একটা আল্লাহ নামের জজবা এসে গেছে। আর জিবরাইলকে বিদায় কইরা একটা ডাক মারছে, ইয়া আল্লাহ! জিবরাইল দৌড় দিছে, জিবরাইল দৌড় দিছে। আর জাহান্নামীরা নবীর কথা শোনার পরে ভিতরে একটা জজবা এসে গেছে। আর ওরা বলতেছে, ইয়া আল্লাহ! এই আল্লাহ নামটা ডাকটা দিছে। জিবরাইল আল্লাহ পর্যন্ত পৌঁছার আগেই আল্লাহর নামের ডাকটা দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতের দরিয়ায় একটা জোশ মেরে উঠেছে। সাথে সাথে 9000 বছর আগুনে জ্বলতো, ইয়া আল্লাহ ডাকটা দেওয়ার কারণে আমার আল্লাহ 4000 বছরে গোনা মাফ করে দিয়েছে। হাত তুলে বল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরে দেবেন আল্লাহু আকবার। 4000 বছর গুনাহ মাফ করে দিয়েছে কে? ও বন্ধু, এবার জিবরাইল আলাইহিস সালাম আমার নবী আল্লাহর কাছে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি কেমন দেখেছো? দেখছেন নি আল্লাহ বান্দারে কত ভালোবাসে। ডাক দিয়া বলে, জিবরাইল জাহান্নামের আগুন তাদের সঙ্গে কেমন ব্যবহার করে আল্লাহ গো সহ্য হয় না, এরা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে কঙ্কাল হয়ে গেছে। এবার ডাক দিয়ে ওরা কি কইছে? ডাক দিয়ে আল্লাহ, ওরা বলছে কি জানেননি, এদের কষ্টের কথাটা তোমার বন্ধু নবীর কাছে বলার জন্য। আল্লাহ ডাক দিয়ে দেরি করিস না, যা বন্ধুর কাছে যা। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল আলাইহিস সালাম যখন বন্ধুর কাছে রওনা দিবে, আর ওই দিক দিয়া জাহান্নামীরা আগুনের ভিতর দিকে ইয়া হান্নান, ইয়া হান্নান কইয়া ডাক মারছে। জিবরাইল নবীর কাছে পৌঁছতেও পারে নাই, আমার আল্লাহ আরো 1000 বছরের গুনাহ মাফ কইরা দিছে। আরে হাত তুলে বলে আল্লাহ, কত নিয়ামত, কত রহমত। মুরব্বীরা সারা জীবন শুনেছি এইভাবে জিকির করছে, গাফুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ হান্নানো মান্না আল্লাহ আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে যাওয়ার সময় জাহান্নামের ভিতর দিকে ইয়া হান্নান কইয়া ডাক মারছে। এবার আমার নবী বলে, ও জিবরাইল, তুমি কেন এসেছো? যাইয়া দেখে আমার নবী সেজদায় পড়ে আছে, জাহান্নামের আগুন চতুর্দিক দিয়া যেন এমন ভাবে বেষ্টন করে ফালাইতেছে, জাহান্নামের জিহ্বাগুলো এমনি বাড়ি মারতেছে। আমার নবী আপনার নবী এইভাবে মাথা মুবারকটা থেকে চুল মুবারক এমনি জারা দিছে। জারা দেওয়ার পরে নবীর চুল মুবারকের রেশটা যখন পড়েছে, সাথে সাথে ওই রেশটা উপরে ছায়া হয়ে গেছে। ওই ছায়ার মধ্যে ইমানদার জায়গায় আশ্রয় নিয়েছে। এবার ডাক দিয়া বলে, জিবরাইল, কেন তুমি আমার কাছে এসেছো? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, উম্মতের দুর্দশা দেইখা আর সহ্য হয় নাই। আপনার উম্মত কিছু জাহান্নামের মধ্যে আছে, ওরা বলছে আপনার কাছে তাদের কষ্টের কথাটা শুনাইবার জন্য, কষ্টের কথাটা জানাইবার জন্য। দেখবেন আকাশ থেকে সিল যখন, আকাশ থেকে সিল যখন মুরগির বাচ্চারা সু মেলে দেয়, আর মুরগিটা উঠতে পারো আর না পারো, আসমানের দিকে একটা উড়াল মারে। জিবরাইল আলাইহিস সালাম যখন বলছে, নবী গো, ও মায়ার নবীজি, আপনার উম্মত জাহান্নামের মধ্যে বড় কষ্ট আছে। এই কষ্টের কথা শুই না আমার নবী আর দেরি করে নাই, আমার নবী একটা দৌড় মারছে। যেই মাত্র আমার নবী রওনা দিছে, ওই মুহূর্তে জাহান্নামের আর একটা ডাক মারছে, ইয়া মান্নান, ইয়া মান্নান কইয়া ডাকটা মারছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়া মান্নান কইয়া ডাকটা দিতে দেরি, আমার আল্লাহ 1000 বছরের গুনাহ মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার বলে। এবার আমার নবী সোজা জাহান্নামের মধ্যে গেল, মালিক গেটটা খুলে দিচ্ছে। আমার নবী তাকাইছে, নবীরে দেখায় ওই জাহান্নামীরা ইয়া রহিম কইয়া একটা ডাক মেরে দিয়েছে। আমার আল্লাহ তাদের 1000 বছরের গুনাহ মাফ করে দিয়েছে। আমার নবীরে দেখা ওরা ডাক দিয়ে কয়, নবী গো আর পারি না, পারি না। নবী আমার মুস্কি হাসি মাইরা কয়, আমি আইসা গেছি, উম্মত আর চিন্তা কইরো না। সাথে সাথে ওই উম্মতেরা জাহান্নামের আগুনে একটা ডাক মাইরা দিবে, ইয়া রহমানুর রহিম।
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আমার নবী কয়, উম্মত দেখছেন নি আমার আল্লাহ কত রহমান, আমার আল্লাহ কত রহিম। উম্মত চিন্তা করিস না, আমি কেন আসছি। এই উম্মত গুলাকে জানেননি, যারা জীবনে একবার নবীর কালিমা পড়ছে, নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে রাখার মতো রাখে নাই, আমার আল্লাহ মিয়াদ ভিত্তিক জাহান্নামে দিয়া দিছে, কিন্তু তাদের অন্তরে ঈমান আছে, নবীর কালিমাটা ঈমানের সাথে পড়েছে। আমার নবী বলে, আয় উম্মত।